এক টাকা পিস, সত্তর পয়সা পিস বিকে, আবার দেড় টাকাও বিকে। এ পনেরো ষোলো বছর হবে। আগে অন্য দোকানদারি করছি, এখন এটা করতেছি। এটা আমরা আড়তটাই কিনে নিয়ে আসি, আড়তেরটাই কিনে আনছি। নেয় হালি হিসাবও নেয়, কেজি হিসাবও নেয়, শ হিসাবও নেয়। আমরা ছটায় আসি, সকাল ছটায়,
সকাল ছয়টায়। তারপরে যাবেন কয়টার দিকে?
চারটা পাঁচটার দিকে যাইতেছি। মোটামুটি আছে ভালোই, বিক্রি হইলে মাল ভালো, মোটামুটি চলতেছে ভাই। ডাল ভাত চারটা আল্লাহ খাবাইবার লাগছে। এক টাকা পিস, সত্তর পয়সা পিস বিকে, আবার দেড় টাকাও বিকে। কেজি আড়াইশো টাকা, দুইশো টাকা বিকে হয় কেজি। এই নাম শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল শহর বাজার।
আমাদের এখানে মাল আপনি বর্তমানে নাগামরিচ, লেবু, কলা, কাঁটা কাঁঠাল, আনারস। আনারসের মৌসুম শেষ হয়ে গেছে, অল্প অল্প আসে। এটা পুঞ্জি থেকে নিয়ে আসে, বাগান আছে, পাবলিকে বাগান করছে, ওই বাগান থেকে নিয়ে আসে। কথা বলছেন, বিভিন্ন ধরনের পাহাড় সব দিকে বাগান আছে, বাগান থেকে আসে আমাদের এখানে। এখন বর্তমানে নাগা নাগামরিচ, লেবু, কলা এগুলোই বেশি চলতেছে। আনারসের মৌসুম শেষ হয়ে গেছে, অল্প অল্প আসতেছে। কাঁঠালও মৌসুম শেষ হয়ে গেছে, অল্প অল্প আছে। ঢাকার কাস্টমার এবং লোকাল কাস্টমার আছে, তারা ঢাকা পাঠায়, সিডাং পাঠায়, কুমিল্লা পাঠায়, এই বরিশাল পাঠায়, সিলেট পাঠায়, এগুলা বিভিন্ন জায়গায় যায়।